আমি আল্লাহ রব্বুল আলামিনের ভয় আপনার অন্তরে সহ আপনার নিকটবর্তী যারা আছে তাদেরকে পর্যন্ত আপনি আল্লাহর ভয় দেখান। আল্লাহ পাক বললেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন, আল্লাহর নবী দাঁড়িয়ে ডাক দিলেন, হে কুরাইশ সম্প্রদায়, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহর রসুলের নিকটবর্তী নিকটত্মীয় বংশ ছিল কোন বংশ? জোরে বলে, কুরাইশ বংশ। এই আয়াত নাজিল হওয়ার পর আল্লাহর নবী ডাক দিলেন, হে কুরাইশ সম্প্রদায়, শোনো, তোমরা নিজেদেরকে চিনে নাও, তোমরা নিজেদেরকে ভালোভাবে চিনে নাও, আমি আল্লাহর কাছে তোমাদের জন্য কোনো উপকারে আসব না। এটা কাদেরকে উদ্দেশ্য করেছেন? যারা যাদের অন্তরে আল্লাহর ভয় নাই তাদেরকে বলেছেন, খবরদার, আমার জন্য তোমরা গুনার কাজে লিপ্ত হইও না, যে নবী তো আছে, নবী সাফাত করবে, এজন্য তোমরা গুনার কাজে লিপ্ত হইও না, আল্লাহর ভয় ছেড়ে দিও না, তুমি আল্লাহর ভয় রাখো, গুনার কাজ ছেড়ে দাও, এরপরে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর বন্ধুর কাছে দিয়ে দেবেন সাফাতের অধিকার।